হয়েছে, এটা প্রমাণ করে বাংলাদেশে এই সময়ে নির্বাচন হবে না, হবে না, হবে না। এটা প্রমাণ করে বাংলাদেশে এখনো স্বৈরশাসক তাদের প্রশ্ন এখনো বিদ্যমান। এই জন্য আমরা গতকাল যে নির্যাতনমূলক, যে নিষ্পেষণমূলক বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং প্রশাসনের কাছে জবাব চাই আমরা।
ফাঁসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না, ফাঁসিবাদের ঠিকানা এই বাংলায় হবে না। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দোসরেরা হুঁশিয়ার সাবধান।
আপনারা জানেন এই গোপালগঞ্জকে কিন্তু ভারতের কাছে ইজারা দেওয়া হয় নাই এবং আওয়ামী লীগের দোসরদের কাছে কিন্তু এই গোপালগঞ্জকে ইজারা দেওয়া হয় নাই। বাংলাদেশের সকল করণ লোকজন জানে আমরাও কিন্তু এগুলো করতে পারি, কিন্তু আমরা আমাদের দলের আদর্শের পরিপন্থী কোনো কাজ আমরা করি না, কিন্তু আমরাও কিন্তু করতে পারি। আমরা আজকের এই প্রতিবাদ সমাবেশ থেকে বাংলাদেশের যারা অথরিটি আছে তাদের কাছে আবেদন জানাই এবং এর জবাব চাই, এর বিচার চাই। এরপরে আমরা শান্তিপূর্ণভাবে বাংলাদেশে আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড চালাবো ইনশাআল্লাহ। তবে কেউ যদি পায়ে পাড়া দিয়ে পায়ে পাড়া দিয়ে ক্যাচাল করতে চায়, আমাদের সাথে দুর্ব্যবহার করতে চায়, আমরা কিন্তু রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আপনাদেরকে সজাগ থাকতে হবে। বাংলাদেশে প্রচুর যথেষ্ট সংখ্যক ষড়যন্ত্র হচ্ছে, এই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আপনাদেরকে প্রস্তুত থাকতে হবে। এটাও সত্য, বাংলাদেশের জামায়াত ইসলামের প্রত্যেকটা সদস্য জীবনের বিনিময়ে জান্নাত কিনতে চায়, তাদেরকে কিন্তু চোখ রাঙাইয়া ভয় দেখায় কাজ হবে না। এই বলে আজকের কথা আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।